হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসে আমি অনেক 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 ভালো আছি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো let's go. তো এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, স্নান টান করা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, আমার মেয়েকে খাওয়ানোও কমপ্লিট। তো এখন যাব মাদের ওখানে, কিছু দরকার আছে। তো চলো তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে। তো তারপরে এই যে দেখো আমরা মা মেয়ে দুজনেই রেডি হয়ে গিয়েছি, আর আমাদের সঙ্গে যাবে তোমাদের দাদাভাই। তো তোমার দাদাভাই বা ঘরে আছে, ও রেডি হচ্ছে, আর আমরা মা মেয়ে রেডি হয়ে গিয়েছি ভিডিও করার জন্য। তো এই যে দেখো কিছু একটু ভিডিও করে নিলাম। তো তারপরে টোটোতে বসে আছি। তো রাস্তার মধ্যে ভিডিও টিডিও করা হয়েছিল না। তারপরে রাস্তার মধ্যে একটু দাঁড়াইছিলাম, কারণ আমার মাদের ওখানে একটু চাল নিয়ে যাব, মানে আতপ চাল। আমাদের এখানে আতপ চাল গুঁড়া করা যায় না, তো সেই জন্যে তোমাদের দাদাভাই দাঁড়াইছিল। তারপরে এই যে দেখো ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে এতটাই ভালো লাগছিল মনটার মধ্যে, কি বলবো তোমাদেরকে। তারপরে এই যে দেখো আমার মেয়ে খাচ্ছিল কুরকুরে, আর আমার মেয়ে কুরকুরে খেতে এতটা ভালোবাসে, খুব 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 ভালোবাসে আমার মেয়ে কুরকুরে খেতে। তো তারপরে দেখো এই যে একটু পরে তোমাদের দাদাভাই বললো তো চলো তোমার বাবার না সরি খেজুর গাছের মধ্যে একটু রস লাগাই। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই ওখানে খেজুর গাছ পরিষ্কার করেছিল, রস লাগাবে সেই জন্য। তোমরা কে কে খেজুরের রস খেতে ভালোবাসো তো অবশ্যই জানিও। আর আমাকে তো খুবই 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 ভালো লাগে রস খেতে, আর এখন ঠান্ডার সময় আরও ভালো লাগে খেতে। তো সেই জন্য এই যে দেখো তোমাদের দাদাভাই খেজুরের গাছে রস লাগাচ্ছিলো। এখন হবে না, কারণ 2-3 বার পরিষ্কার করতে হবে, তারপরে রসটা হবে। এই যে দেখো নতুন মেম্বার। এর আগেও ওই এর আগের বছর একবার ওই রস লাগাইছিল, কিন্তু সেরকমটা হয়েছিল না, বাট হয়েছিল, যে হোক খেয়েছিলাম। তো তারপরে এবার দেখো এটা দিয়ে ওর দুইবার হবে রস লাগানো। তোমরা গাছটা হয়তো দেখলে বুঝতে পারবে যে নিচে একটু খাল আছে, মানে নিচে একটু আর বছর করা হয়েছিল, এই বছর আবার নতুন করে দেখি আবার কবে আসা যায়। আজকে তো পরিষ্কার করে দেওয়া হলো, 3-4 বার পরিষ্কার করে না দিলে আবার হয় না, তবে রস বেরোবে, না ছাড়া বেরোবে না। তো যাই হোক, তারপরে এই যে দেখো ওর মামার কোলে আমার পুচকি, দেখো কিভাবে হাসি দিচ্ছিল। আর ওকে বলছিলাম বাবাকে একটু ডাক দে, ডাক দে, ডাক দে, কিছুতে ডাক দিচ্ছিল না, ক্যামেরার দিকে দেখছিল হাসিচ্ছিল। ওই যে দেখো আরেকবার দেখে নিলাম তোমাদেরকে। আর যাব কিছুক্ষণ পরে বাড়িতে চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। আর আজকে মাদের বাড়িতে আসার একটাই কারণ, তোমার দাদাভাই, যেহেতু তোমাদের বলেছিলাম না যে আতপ চালের কথা, গুঁড়ার কথা, তো তোমাদের দাদাভাইয়ের খেতে ইচ্ছে করছিলো ভাপা পিঠে, তো ওটা খাওয়ার জন্যই এসেছিলাম আজকে মায়ের বাড়িতে। তো এই যে দেখো আমার মেয়ে খেলা করছে ধানের উপরে, আর মেয়ের পাশে বসে আছে আমার মা, মানে আমার মেয়ের দিদা।
তো দেখো মেয়ে কত সুন্দর আসে এখানে খেলা করছে। আর আমার মার বাড়িতে আসলে মেয়ের একটু অসুবিধাই হয়, কারণ ঠিক মতো ঘোরাফেরা করতে পারে না, যেদিকে যায় সেদিকে মেয়েকে ধরতে হয়, ধরে নেয়। তো এই যে দেখো মেয়েকে ধরতে যাচ্ছিলো আমার মা, কীভাবে মেয়ে পালাচ্ছে ছুটে। ওর দিদা বাড়িতে আসলে খুব মজাই হয়। তারপরে এই যে দেখো মেয়েকে ধরে নিল, আর আমি ওকে দূর থেকে ভিডিও করেছিলাম। আর এই যে দেখো আমার ভাই চলে আসলো আবার। আর এই যে দেখো আমার মেয়ে। তো ফ্রেন্ডস, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বেশি বড় করব না। আর এই যে দেখো বারবার ওই ধানকে দেখাচ্ছিল, কারণ ওই বলছিল যে চলো ধানে যাবো। সরি বলতে তো পারছিল না, কিন্তু ইশারা দিয়ে ওই বোঝাচ্ছিল যে ওখানে যাব। আমার মা তো বলছিল ভিডিও বন্ধ কর, ভিডিও করিস না এখন, কিন্তু তাও কি এই সময়গুলো রেখে দিলাম স্মৃতি হিসেবে। তো তারপরে এই যে দেখো আমার ভাই আমার মেয়ের সঙ্গে খেলা করছিল। আর তারপরে এখন দেখো চলে যাচ্ছি বাড়িতে, মন টন খারাপ হয়ে গেল। যখন মার বাড়িতে আসি কতটা আনন্দ লাগে, আর যখন চলে যাই একটুকু ভালো লাগে না। এই যে দেখো তোমার দাদাভাই আগে রওনা দিয়ে দিয়েছে, আমি যাব পরে, মানে আমি পিছনে যাচ্ছি ক্যামেরা করতে করতে। তো ফাইনালি গ্রামের বাইরে চলে আসলাম। দেখো তোমাদের একটু গ্রামটা একটু ঘুরে দেখাই দিলাম যে আমাদের গ্রামটা কেমন। এই যে দেখো যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, তো সেই জায়গা। তো ফ্রেন্ডস কিছু কি বলবো, মনটা খুবই খারাপ হয়ে গেল। যখন আসছিলাম তখন মনটার মধ্যে খুবই হ্যাপি ফিল হচ্ছিল, আর হবে না। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর এই যে দেখো সূর্যটা ডুবে গেছে, মানে বেলাটা আর বেশি নাই, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লেগে যাবে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।